আমরা খুব সীমিত সময় পেয়েছি, মাত্র তিন সপ্তাহ সময়। তিন সপ্তাহ সময়ের মধ্যে আমাদের বিগত একত্রিশ বছরে যারা এখান থেকে হাফেজ হয়ে গেছেন সবাইকে আমরা খবরও দিতে পারিনি। কার্ড হাতে বের করো সবাই, ছাত্ররা যারা পাগড়ি নিবা, তোমাদের পাগড়ির টোকেন, পাগড়ির টোকেনটা ভিতর থেকে বের করে হাতে রাখো, এখানে সময় যাচ্ছে। ভিতর থেকে পাগড়ির টোকেন এটা হাতে নাও। এতগুলো কোরআনের হাফেজ আপনাদেরকে কেমন লাগতেছে? আল্লাহু আকবার। আপনারা এই হাফেজদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে উম্মতের কান্ডারি, সমাজের নেতৃত্ব দানকারী আলেম হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেন। এখানে সিরিয়ালে যারা দাঁড়িয়ে আছেন, পাগড়ি দিতেছেন, এনারা হলেন সেই হাফেজ গড়ার কারিগর, জামিয়ার বিভিন্ন সময়ের শিক্ষকগণ যারা এই হাফেজদেরকে হাফেজদের পিছনে পরিশ্রম করে তাদেরকে হাফেজ বানিয়েছেন। আল্লাহ তাআলা এই হাফেজদেরকেও কবুল করুক। পাগড়ি প্রদানকারী এই শিক্ষকদের টিমের মধ্যে যিনি প্রধান আছেন, এই জামিয়াত ইব্রাহিমের প্রথম বছরের হিফজ বিভাগের যিনি প্রধান তত্ত্বাবধায়ক ছিলেন, আমারও ওস্তাদ এই জামিয়াত ইব্রাহিমের শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি মামুনুর রশিদ দামাত বারাকাতুহু। হুজুরের তত্ত্বাবধানেই জামিয়াত ইব্রাহিমের প্রথম হিফজ বিভাগ চালু হয় এবং হুজুর তত্ত্বাবধান করে এই হিফজ বিভাগকে আগে বাড়িয়েছেন। টোকেন ছাড়া, নিবন্ধন কার্ড ছাড়া সিরিয়ালে আসলে না আসলে ভালো হয়। যাদের টোকেন, নিবন্ধন কার্ড ইত্যাদিতে কোনো সমস্যা আছে তারা অভ্যর্থনা কক্ষে সমাধান করে আসবে। স্বেচ্ছাসেবকদের আমি অনুরোধ করব, যিনি জুমার আলোচনা করবেন পাকিস্তানের বিদগ্ধ আলিম হযরত মাওলানা ইউসুফ সাঈদ খান কাশ্মীরি দামাত বারাকাতুহু, উনি যদি আসেন ওনাকে মেহমানখানায় পৌঁছানোর ব্যবস্থা করবে। পিছনে যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন, এখন তো জুমা তো অন্তত পড়তে হবে, এখন তো আর দাঁড়িয়ে থাকার সুযোগ নেই। নামাজের উদ্দেশ্যে সবাই বসে যাই আমরা। নামাজ পড়বেন, বয়ান শুনবেন। দীর্ঘ সময় যদি গরমে কষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, মসজিদে মনে হয় এখনো জায়গা আছে, মসজিদে বসতে পারেন।
স্বেচ্ছাসেবক টিম, মহিলা মাদ্রাসা রোড, একটু খেয়াল করো, আমাদের জুমার ইমাম জুমার ইমামতি করবেন যিনি, তিনি পৌঁছেছেন, ওনাকে মেহমানখানায় পৌঁছানোর ব্যবস্থা করো। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির, চট্টগ্রামের বাবুনগর মাদ্রাসার প্রধান হযরত মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহু, তিনিও পৌঁছে গেছেন। আল্লাহ তাআলা মুরব্বীদের এই পদচারণায় আমাদের সকলের আসা যাওয়াকে আল্লাহ তাআলা কবুল করুন। যেহেতু জুমার দিন, আশপাশের মসজিদগুলোতেও নামাজ হবে, তাই এখনই বাইরের মাইকগুলো বন্ধ করে দেওয়া হবে। শুধুমাত্র মসজিদের ভিতরের মাইক আর প্যান্ডেলের মাইক চলবে, বাকি মাইকগুলো বন্ধ করে দেওয়া হবে। বাইরে যারা আছি মেহরবানি করে ভিতরে চলে আসি, বাইরে থেকে রাস্তায় থেকে বয়ান শোনার সুযোগ নেই।
আমরা এই মনোমুগ্ধকর দৃশ্য দেখি এবং এখান থেকে আমরা প্রতিজ্ঞা করি যে আমাদের সন্তান, আমাদের নাতিপুতি, তাদেরকেও আমরা কোরআনে কারীমের হাফেজ বানাবো। যেমনি ভাবে কোরআনে কারীমের হাফেজ হলে হাফেজে কোরআনের দাম আল্লাহ তাআলার কাছে বেড়ে যায়, ঠিক অনুরূপ ভাবে কোরআনে কারীমের হাফেজের মা বাবা আত্মীয় স্বজনের দামও আল্লাহ তাআলার কাছে বেড়ে যায়।
হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, কোরআনে কারীম শিখে সে অনুযায়ী আমল করে, তার মা বাবাকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন মুসিবতের সময় তাদের মাথায় নূরের টুপি পরিধান করিয়ে দিবে। এজন্য আমরা নিয়াত করি আমাদের ছেলে সন্তান এবং আমাদের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যেই বংশধর আসবে সকলকে আল্লাহ তাআলা যেন হাফেজে কোরআন হওয়ার তৌফিক দান করে।
লিজান ভিডিও করছো? দেখি আমারে আমারে।
বাইরে।